Lucky Ruga's cooking আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের সাথে iftar মাখার একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আমি নিজে যদি আবার রোজাদার না, কিন্তু রোজার মাসে এই যে এই খাবারগুলো অনেক বেশি ভালো লাগে। আমি নিজেও ঘরে অনেক কিছু বানিয়ে থাকি, আবার বাইরে থেকেও অনেক কিছু নিয়ে আসা হয়। তো এই বছর ঘরেও কম বানাচ্ছি, বাইরে থেকেও কম নিয়ে আসছি। জানি না কেন নিজেও বেশি বানাতে ইচ্ছে করছে না, একটু অলস লাগে। তারপরও piyaju বানালাম একদিন, আলুর চপ বানালাম একদিন, তো আর কিছু বানানো হয়নি। আলুর চপের রেসিপি অন্য আরেকদিন আপনাদের সাথে শেয়ার করব। তো আজকে যেগুলো নিয়ে আসছে সেটা হলো jilapi, piyaju, beguni, bundiya, ছোলা, এই কয়েকটা। তো আমরা চারজন মানুষ, আমার সাইজগুলো বেশ বড় বড় ছিল। তো আমি ভাবলাম যে কিছু তুলে রাখি, পরে খাওয়া যাবে, আর না হয় পরের দিন খাবো, বক্সে করে রেখে দিব। আর এগুলো ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি। এগুলো যে খাবো, এটা খাবার পর দেখবেন যে রাতের খাবারটা আর খেতে ইচ্ছে করবে না। তারপরেও রান্না করি, কারণ যেটা হয় যেদিন রান্না করব না সেদিনই সবার একটু বেশি খিদে পেয়ে যায়। আর যেটা অভ্যাস রাতে ভাত খাওয়া, তাই রান্না করতে হবে। আর এই যে মাখা, আমি যেভাবে মাখি এটাই আমাদের খেতে অনেক বেশি মজা লাগে। আমরা সবাই খুব খুশি মন নিয়ে, অনেক তৃপ্তি নিয়ে খাই। তো এখানে যে কাঁচামরিচ কেটে দিচ্ছি 2-3টার মতো, আর পেঁয়াজ কুচি দিতে চেয়েছিলাম কিন্তু আমার মেয়েটা একদম পছন্দ করে না। তারপর একটু পেঁয়াজ বেরেস্তা করা আছে, সেই পেঁয়াজ বেরেস্তা দিব। কাঁচামরিচটা অনেক কম দিয়েছি, ছোট মেয়ে ঝাল খেতে পারে না আর এগুলো পছন্দ করে না, সেই জন্য পেঁয়াজ কম আর মরিচ কম, আর একটু সরিষা তেল দিয়ে দিচ্ছি। তারপর এটা খুব ভালো করে মেখে নিব। তো আমাদের তো এই মাখা খেতে অনেক বেশি পছন্দ, অনেক ভালো লাগে। আমি যেটা বেশি ভালো বানাতে পারি পেঁয়াজু, অনেক কিছু দিয়ে পেঁয়াজুর মতো, মানে পেঁয়াজু আসলে বড়া, এগুলা ডাল দিয়ে বানাই, বেসন দিয়ে বানাই, আবার আটাগুলো দিয়ে বানাই, সবজিগুলো মিক্স করি, মজা লাগে খেতে। সন্ধ্যার দিকে আসলে বিকেলের দিকে অনেক খিদে পায় সবারই, যারা রোজা রাখি যারা রোজা রাখি না তাদের। তো সব কিছু দেখাচ্ছি আপনাদের সাথে। এরপর আমি তরমুজ কাটবো। তো তরমুজ কাটাটা যেটা হয়েছে, এটা না এখানে দেখতে সাদা সাদা লাগছে ক্যামেরাতে, কিন্তু বাস্তবে খুব সুন্দর একটা কালার আসছে। তরমুজটা দোকান থেকেই কাটানো, কিন্তু আমি মেয়েদেরকে বলছি কি না, এটা আমি নিজে কেটেছি, ওদের সামনে একটু কেটে দেখাচ্ছি। আমি আর বলছি যে আমি অনেক সুন্দর পারফেক্টলি কাটতে পেরেছি। আর তরমুজের এই অংশটাই বেশি মূল এরকম লাগে, তাই এটা সবাই যেন খেতে পায় সেই জন্য সবার আগে এটাই কেটে নিচ্ছি।